সজিনা কিন্তু অনেকভাবে খাওয়া যায়, ডাল দিয়ে, নিরামিষ, আলু দিয়ে, এমনকি সিমের বিচি দিয়ে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি সিমের বিচি দিয়ে সজিনার একটা রেসিপি শেয়ার করছি। এর জন্য লাগবে ভাজা সিমের বিচি। বিচিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে পরিণত তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি, একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো রসুন বাটা আর বেশি করে ধনিয়ার গুঁড়া। রসুন বাটা আর ধনিয়ার গুঁড়া ভিডিওতে আসেনি, দুঃখিত, আপনারা দিয়ে নেবেন। সিদ্ধ করা সিমের বিচি আর মশলা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কেটে রাখা সজনেগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়েছিলাম, আর ঢাকতে হবে না, তাহলে সাজনাগুলো ফেটে যাবে। সজিনা যে শরীরের জন্য কতটা উপকার আমরা কম বেশি সবাই জানি, যে যেভাবে খাই না কেন শরীরের উপকার হবে। ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার পরিবারের সবাই এই সাজনাটা খেতে পছন্দ করে, ডালও দিয়ে রান্না করলেও পছন্দ করে, নিরামিষটাও পছন্দ করে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এতটাই মজার হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ঢাকনা উঠানোর পর আলতোভাবে নেড়ে চেড়ে দিব, আর ঢেকে দিব না। প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এরকম একটু ঝোল রাখতে হবে, পরে ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। এখন পরিবেশন করে নেব। যারা খেতে পছন্দ করেন না, ডালে দিয়ে বা সজিনার নিরামিষ একটু একটু করে খেয়ে দেখবেন, দেখবেন অভ্যাস হয়ে গেছে। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। পরিবেশন করে নিলাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।